শুক্তো করতে অনেক কিছু সবজি লাগে, ঘরে যদি পারফেক্ট সবজি না হয় তাহলে শুক্তো কখনো তৈরি করা যায় না। শুক্তোর মোটামুটি আজকে আমার ঘরে সমস্ত রকমের তরকারি আছে, যেমন কাঁচকলা, পেঁপে, ঝিঙ্গে, উচ্ছে, আলু, বেগুন, এইসব সবজি। আর একটা সবজি দিলে ভালো হতো, হচ্ছে সজনে ডাঁটা। ডাঁটা দিলে আরও ভালো হতো, কিন্তু সব সবজি তো আর সবসময় ঘরে থাকা সম্ভব না। আর মোটামুটি দেখলাম আমার ঘরে সব কিছুই আছে, সঙ্গে আমার দুধও আছে। দুধ দিয়ে না এখন পোস্ত বাটার থেকে দুধ দিয়ে সুজি শুক্তো করলে বেশি টেস্ট হয়। তার দুধও রেখে দিয়েছি শুক্তোর জন্য। এখন দুধ শুক্তো হচ্ছে সবচেয়ে টেস্ট। তেজপাতা দিলাম। আর শুক্তোর মেন উপকরণ হচ্ছে ফোড়ন হচ্ছে রাঁধুনি। রাঁধুনিটার পরিমাণ একটু বেশি দিলে টেস্টটাও ভালো হয়। শুক্তো কিন্তু কখনো পাঁচ ফোড়ন দেওয়া যায় না, রাঁধুনি ফোড়ন দিয়ে শুক্তো করলে দারুণ লাগে। আগে ফার্স্টে উচ্ছেটা, যেহেতু অনেকে বলে তিতো তিতো, ওই জন্য উচ্ছেটাকে আগে দিয়ে দিলাম। আর তোমরা জানো আমি একটা একটা করে মশলা ভাজি, তারপরে একটা একটা করে দিই। কেন এইভাবে রান্না করলে কি হয়, মানে কষাতে কষাতে কি হয়, সব কটাই সবজি সিদ্ধ হয়ে গেল। যেহেতু এখানে আমি কি করছি, যেহেতু শুক্তোর মধ্যে নুন দেবো না, নুন দিলে কি হয় সবজি থেকে জল ছাড়ে। আমি হলুদটাকে একবারে দিয়ে দিলাম, তারপরে আর হলুদ দেওয়া যাবে না। এই দেখো, তাহলে কি হচ্ছে, সবজিগুলোর সুন্দর কালার এসে যাবে। এইভাবে যদি তোমরা শুক্তো রান্না করো দেখবে তিতোটাও চলে যাবে। তারপরে দিচ্ছি কি আলু, আলুটাও দিতে হবে, আলুরও কাঁচা গন্ধ আছে। আমাকে অনেকদিন ধরেই বলছে, মেসেজ করছে, দিদি তুমি শুক্তো রান্না করছো না কেন, অনেকদিন ধরে শুক্তো হচ্ছে না। আলাম দেখো ঘরে তো আমার তো পারফেক্ট সবজি নেই, যেদিন সবজি থাকবে সেদিন তোমাদের নিশ্চয়ই আরেকবার দেখাবো। তা যারা যারা আমার মেসেজ করেছে তাদের অনুরোধেই আজকে আমি শুক্তোটা বানাচ্ছি। দিদি তুমি না নিরামিষের তরকারিটা বেশি পছন্দ করো না? আর হ্যাঁ, আমি নিরামিষটা খাই, কেননা মাছ মাংসটা করি, আমার সব কিছুই থাকে। দুদিন মাছ, একদিন মাংস আর দুদিন ডিম। তারপর সাথে আমি ডালের থেকে না সবজিটা বেশি করি। এবার দিচ্ছি কুমড়ো, কেন আমি ডালের থেকে সবজি বেশি খাই, সবজিতে সব রকম প্রোটিন একসাথে পাওয়া যায়। ডালও খাই, মুসুর ডাল সিদ্ধ দিই। যেহেতু বলেছি আমি হেলথের ব্যাপারে খুব সচেতন, আমার ওজনও কমিয়েছি এই খেয়ে খেয়ে। তোমরা যাদের যাদের ওজন বেশি তারা সবসময় সবজি নেবে বেশি, তেল ঘিটা কম খাবে, দেখবে তোমাদের সব কিছুর থেকে অনেকে বলে হার্টের প্রবলেম আছে, অনেকে বলছে বুক ধরপড়। কেন হয় জানো? আমাদের দেহের চর্বির পরিমাণ বেড়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করা আদা দিচ্ছি, যেহেতু এখানে কোনো মশলা বাটার ঝামেলা নেই।
দেখো কিভাবে আমি রান্না করছি, তোমাদের অনুরোধেই আজকে শুক্তোটা রান্না করছি। তোমরা আমি দেখেছি 2 মাসের ধরে অনেকদিন বলেছো দিদি শুক্তো করো, তাদের উত্তর নিশ্চয়ই তোমরা পেয়ে গেছো। দেখো আমার বাড়িতে না আমি আমার মেয়ে থাকি, কিন্তু সবার জন্য তো সব রকম। আজকে মেয়ে এক সপ্তাহ ধরে বাড়ি, কেননা পরীক্ষা চলছে স্কুলে, ওদের স্কুলে পরীক্ষা চলছে বলে ওর ছুটি। তাই এখন প্রায় এক সপ্তাহ ধরে একটু সবজি এনেছি, এনে একটু রান্না করছি। আর রোববারে তো কত খাবে বলো। আর আমাদের সেই শ্রাবণ মাসের 1 তারিখ থেকে যা বৃষ্টি হচ্ছে বলার মতো না, প্রায় 4-5 বছর পর মানে এরকম বৃষ্টি হচ্ছে, যাকে বলে বর্ষা। অনেক বছর পর এরকম বর্ষা হতে দেখেছি। এবার গরমটাও যেমন বেশি পড়েছে, বর্ষাটাও তেমন। এবার জানি না পুজোয় কি হবে। তা আমাদের যেখানে দুর্গা পুজোটা করে সেখানে না মাঠে তো হয়, মাঠটা জল ভরে যায়, তা ভয় পাচ্ছি এবার দুর্গা পুজো কী করব। এর আগে বা একবার পুজো হয়েছে প্রায় কত শত পুজোর প্যান্ডেলের তলায় জল যাচ্ছে, ড্রেনের জল হয়ে পুজোর মণ্ডপ ভেসে গেছে। আবার লোকে কি করে পুজো দেবে? তারপরে সেই কোনো মতে প্যান্ডেলওয়ালাকে ডেকে মাচা চকি এনে তার উপর পুজো করাচ্ছে। মা রয়েছে একদিকে আর পুজোর কাজকর্ম হচ্ছে আরেক দিকে। মায়ের কাছে আর প্রসাদটা দিতে পারছে না। তারপরে একজন লোক ছাতা মাথায় করে একটু একটু করে মাকে প্রসাদ দিচ্ছে। আর পুরোহিত ওই দূরে একটা চৌকি পেতে পুজো। এখন তার লোকের বাড়িতে চৌকিও পাওয়া যায় না। তারপর ডেকোরেশনের বাড়ি থেকে অর্ডার দিয়ে আনা হলো। দেখো, দেখেছো, কথা বলতে বলতে প্রত্যেকটা জিনিস কি সুন্দর পারফেক্ট হয়েছে। আর দেখো একটা জিনিস তো আমি ভুলেই গেছি, একটু বড়ি দেওয়া হয়নি। ঠিক আছে, অসুবিধে নেই, আমি বড়ির ব্যবস্থা করছি। এর মধ্যে সব কয়টা সবজিগুলো আমি একটু তুলে নিই, নিয়ে তারপরে দেব। বড়িটা ভাজা হয়নি, কেন বড়িরও অনেক তেল থাকে, তেল লাগবে। এই সবজিগুলো আমার সব তুলে নিলাম। দেখেছো পারফেক্ট ভাজাটা কেমন হয়েছে? প্রত্যেকটা জিনিস আমি বড়ির জন্য, আর বড়ির মধ্যে হ্যাঁ বড়িটা দিলে আর টেস্ট বাড়ে। দেখো বড়িটা সামনে থাকলেই না, সাথে সাথে যদি এক জায়গায় সব যদি রাখা হয়, এই দেখো বড়ির পরিমাণ একটু গোটা গোটাই আমি দিচ্ছি। এই দেখো এটা অল্প একটু তেল দেবো, ব্যাস। বড়িটা বেশি ভাজতে হবে না। আর দুটো দিয়ে দিই, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। আর শুক্তোতে কিন্তু এখনো নুন ইউজ করিনি। ব্যাস কালারটা এসে যাক বড়ি, না হলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। দেখেছো বড়ির কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এই যে রয়েছে এটা আবার তেল ঢেলে দিলাম।
তাহলে আমার বড়ি দেখবে সুন্দর কালার এসে যাবে। এটাকে চাপা ঢাকা দিয়ে এইবার আমি কি করব, নুনটা দেওয়া হবে, নুন আর মিষ্টি। ব্যাস, নুন আর বেশি দিলাম না। এবার দুধের মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেমন পোস্ত বাটা হয়, আমি এই দুধের মধ্যে একটু অল্প একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি মাখো মাখো হওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দিলে কি হচ্ছে, এই দেখো হাফ চামচেরও কম, মানে এক হাফ চামচ একটু ওপরে এই কর্নফ্লাওয়ারটা এইভাবে আমি দিয়ে দিলাম, দুধের মধ্যে গুলে দিলাম কর্নফ্লাওয়ার। এটা দেবে, দেখবে একদম পোস্ত বাটলে যেরকম ঘন ঘন হয়, যেহেতু আজকে শুক্তোটা হবে দুধ দিয়ে, তার জন্য একটু কর্নফ্লাওয়ার দিলাম। দেখো দেখেছো প্রত্যেকটা পারফেক্ট, কোনো কাঁচা গন্ধ নেই, সুন্দর ভাজা হয়েছে। এবার আমি কি করছি, মিষ্টিটা দেওয়া হয়নি, আর দুধে কুমড়ো সবজিতেও একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, অল্প একটু মিষ্টিও অ্যাড করে দিচ্ছি। আর এবার দেবো দুধ। দেখো দেখেছো, দুধটাও দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু একটু গেডি ভাব হবে, আর হয়তো একটু সবজিটা যদি সিদ্ধ হতে বাকি থাকে সেই জলটাও আমি দেখুন ঠিক এরকম মাখো মাখো তরকারি। দেখেছো কর্নফ্লাওয়ারটা দেওয়াতে কি সুন্দর টেনে গেছে। আর পোস্ত বাটা কোনো দরকার নেই, এখন পোস্ত প্রায় মানে 30,000 টাকা, কে খাবে পোস্ত? তার থেকে তোমরা দুধ রাখবে, দুধের মধ্যে আমুল দুধগুলোও দিতে পারো। আর যেহেতু আমি রেডি হওয়ার জন্য যেই বাটিতে দুধ ছিল ওই বাটি মাপ করে আমি 1.5 বাটি মতন জল দিলাম, হাফ বাটির দুধ। এটা একটু সিদ্ধ হয়ে আসবে আর সুন্দর একটা দেবে পোস্ত বাটার মতন। গেডিটা কি কালার দেখেছো, কি দারুণ বেড়ে গেছে। তোমাদের পোস্ত ছাড়াও শুক্তো করা যায়, দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটাও দেখবে, এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি। তাছাড়া এর আগের দিন করেছিলাম পোস্ত দিয়ে, আজকে করেছি কর্নফ্লাওয়ার দিয়ে। তোমরা সঙ্গে থেকো।